এনে পাটি নিয়ে এসছি, কাশি ফাঁসি কিছু নিয়ে এসছিস? কেটে নিয়ে এসছিস? কোথায়? ওখানে জল এই সাইডাই।
চ। হুম,
তো আমরা হচ্ছে nykaa থেকে কিছু জিনিস অর্ডার করেছিলাম মেকআপের, আমার ননদের বিয়ের, সেগুলো হচ্ছে খুলে দেখবো ঠিকঠাক এসছে কিনা। এটার পাত, এটা পাত, ওরা রাখ আগে।
এই তো এখানে বস, এখানে বস, এই থেকে এইটুকুনি বসে, একটু থাকুক না,
ওরা ওরম করে বসছিস কেন? পুরো খুলে বস না, তুই খোল। ও বেশি এক্সাইটেড হয়ে গেছে খোলার জন্য। বস। এই লিস্টটা নিয়ে আসতে পারতিস লেখা, পুরো লিস্ট মিলিয়ে মিলিয়ে।
সেটা মনে আছে আমার, ইয়েতে আছে তো, হ্যাঁ ফোনে আছে।
ফোনে আছে এই বাক্সটা দেখা। এটা হচ্ছে nykaa, আমরা বেশি অর্ডার করিনি যদিও nykaa থেকে, আগের দিন একটা করেছি আর এই এই একটা, এটাতে প্রচুর আছে। আগের দিন চারটে করেছিলাম লেখা, চারটে করেছিলাম আগের দিন, সে চারটে আমি ভিডিওতে ছেড়েছিলাম।
হ্যাঁ
আর হচ্ছে কি যে nykaa তে ভালোই আসে। এই যে বক্সটা এরকম, আর এর মধ্যে সব এরকম মানে সব ধরো কাচের শিশি ফিশি থাকলো, হচ্ছে কি সেই জন্য ভেঙে যেতে না যায়, সেই জন্য এইভাবে ইয়ে লেখার মেকআপের জিনিস, মানে বিয়ের ওদের বাড়ির থেকে তা আমরাই অর্ডার করেছি, বুঝলে তো।
দেখি ওটা একটু, হ্যাঁ
সব ভালো ভালো কোম্পানিতেই করা হয়েছে। দেখি লেখা লিস্ট মিলিয়ে মিলিয়ে দেখে নিবি।
হ্যাঁ, এটা হচ্ছে ইয়ে হাইলাইটার মার্সের।
আমার হাতে দে।
তুই ওকে একদিন বলছিলি ম্যাকের। দাদা এটা হাইলাইটার শ্যাডোগুলো ভালো লাগছে, জায়গাটা হাইলাইটার ম্যাকের
এটা হচ্ছে ম্যাকের, ম্যাকের হাইলাইটার করেছি এটা। এখন এগিয়ে নিয়ে এসো। এই যে একটা একটা করে খুলতে হবে। আচ্ছা আমরা পুরোটা আগে খুললে তারপরে ইয়ে করি, বুঝতে পেরেছিস লেখা? এই জায়গাটা ছড়িয়ে নিয়ে ইয়েগুলো খুলে নিই আগে। এটা হচ্ছে বডি
বডি ওয়াশ না বডি লোশন, বডি লোশন।
বডি ওয়াশ না, বডি লোশন। এটা হচ্ছে বডি লোশন। এগুলো সব ওদের বাড়ি থেকে বিয়ের বাক্সে আসবে, তো আমরা একটু চেক করে নিচ্ছি এই আর কি। নিভিয়া,
এটা হচ্ছে মার্সের একটা ইয়ে আই শ্যাডো।
এটা হচ্ছে আই শ্যাডো। এটা আমার কাছে নিয়ে এসো আস্তে আস্তে।
এটা হচ্ছে কম্প্যাক্ট ফিটমির, এই যে মেবেলিন,
আরে সব কটা বের করো না, বের করে নিয়ে তারপরে করো।
হ্যাঁ সব কটা বার করে নি।
মেবলিন ফিটমি।
হাত লেগে যাচ্ছে এরকম করে এক এক করে। বাবা বাস করে দিয়ে দিয়ে না।
আর এই হচ্ছে, এটা হচ্ছে বডি লোশন।
মরার পাকনা গইজেছে এরম এরম করে।
মানে এই জিনিসগুলো আমরা মেকআপের জিনিসগুলো যেগুলো আমার ননদ আর কি ইউজ করে সেগুলোই হচ্ছে অর্ডার করা হয়েছিল, কারণ ওরা কি ধরো অন্য একটা কোম্পানি দিল সেটা ওর মুখে যাচ্ছে না, যার জন্য আমরা এগুলো অর্ডার করে নিয়েছি।
এখন বাড়িও না, একটু কমা।
তো চেক করে নিচ্ছিলাম একবার যে সব কিছু ঠিকঠাক এসছে কিনা। চেক করা হয়ে গেলে আমরা আবার ওদেরকে পাঠিয়ে দেবো, যেহেতু এগুলো বিয়ের বাক্সেই আসবে।
এই যে গোলাপ জল, প্লামের গোলাপ জল।
একটা টোনার নিয়েছিলি না একটা?
ডট এন্ড কি এটাই না, না সানস্ক্রিন লিখেছিলাম। টোনার তো আমারটাতে আছে, টোনার না আমারটাই আছে প্রাইমার,
প্রায় মানে একটা টোনার নিতে হতো, ওটা মিস্টেক হয়ে গেছে।
প্রাইমার এই তো টোনারটাই তো প্লামের ইয়েটাতে রয়েছে, টোনার হিসেবে ইউজ হবে।
ও এটা টোনার, হ্যাঁ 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 হ্যাঁ।
রোজ ওয়াটার তো টোনার হিসেবে ইউজ হবে। ফাউন্ডেশন এই যে মার্সের ফাউন্ডেশন
ফাউন্ডেশনটা খোল একটুখানি, খুলবি?
ফাইভ, না খোলা আমি করবো না, ফাইভ আমারটা সেম একটা আছে ফাইভ এটা।
ও আমরা তো খুলেছি, আমাদের তো সেম একটা এসছে। হ্যাঁ এই কাজলটা হচ্ছে একজনের কাছ থেকে শুনে নিয়েছি, বলছিল খুব ভালো, দেখি কি হয়, ইউজ করে বলবি লেখা, ঠিক আছে?
হ্যাঁ, আর যে মার্সের একটা মাস্কারা, আর একটা নিয়েছি যে মার্সের আইলাইনার,
দিয়ে আমি হচ্ছে কি যে আমিও সেম একটা নেব। হুম
ঠিক আছে। আর যে আই শ্যাডো, যেটা মার্সের একটা আই শ্যাডো
মার্সের শ্যাডোর এমনি এটা খোল, সিল খুলতে হবে না, এমনিটা খোল।
দিয়ে এটা ফটাস করে কেটে যাচ্ছে। তারপরে যে এটা
তুই তো বেশি মেকআপ করিস না, বেশি মানে চোখের কাল বেশি কালার তো ফেলিস না, তোর জন্য এটা ঠিক আছে। হুম ঢুকিয়ে দে। বললাম লাভ দিয়ে চলে আসো,
এদিকে আর কি না আছে অন্ধকার।
ব্রাইটনেস বাড়িয়ে নাও, তাহলে চোখের প্রবলেম।
বেরিয়ে এসছে।
হুম এবার যাদের জিনিস তাদের দিয়ে দিবি, প্যাক করে নে, প্যাক করে নে, প্যাক করে নে, বড় বড় জিনিসগুলো আগে ঢোকা।
হুম, উপরে রাখে
বডি ওয়াশ
প্রাইমারটা দিয়ে দেবো এর মধ্যে,
প্রাইমারটা দিয়ে দিস, ঠিক আছে। আর তোকে যে সাজাতে আসবে সে সে হচ্ছে কি যে তোর এই এই লিপস্টিকটা অর্ডার করেছিস তো, ওরা হচ্ছে কি যে ওদের প্রোডাক্ট দিয়েই সাজিয়ে দেবে।
তার কাছে তো থাকবেই। হ্যাঁ, এই লিপস্টিকটা দিয়ে দেবো। হুম,
তাই হচ্ছে বিয়ের মেকআপের কেনা, মানে বাক্সে যে আসবে মেকআপের জিনিসপত্রগুলো। লেখা এটা একবার খুলে দেখতে পারতিস জানিস লেখা,
কেন
তোর স্কিনে যায় কিনা। খোল তো, লিপস্টিক খুলিস না, লিপস্টিকটা খুলিস না, থাক।
কেন খুলে দে,
সিল খোলা, সিল খোলা, ওটা খুললে হ্যাঁ কালারটা দেখে নিবি।
দামটা তো এইখান দিয়ে হয়তো হোক গে। হুম।
এটা খোলার দরকার ছিল একবার, কালারটা সুন্দর।